আপনি কি কখনো ভেবেছেন কিছু কষ্ট এমন হয় যা কোনো মানুষ বুঝতে পারে না, কিন্তু আপনি জানেন ভেতরে ভেতরে কিছু একটা ভেঙে যাচ্ছে। আপনি নামাজে চোখের পানি ফেলছেন, তবুও শান্তি আসছে না। জীবনটা কেন এমন কঠিন মনে হয় ভেবেছেন কখনো? হয়তো এটাই আল্লাহর পক্ষ থেকে এক ডাক, যেন আপনি আবার তার কাছে ফিরে যান। আল্লাহ বলেন, আমি তোমাদের ভয়, ক্ষুধা, সম্পদ ও জীবনের ক্ষতি দিয়ে পরীক্ষা করব, আর ধৈর্যশীলদের জন্য সুসংবাদ। আপনি যদি কষ্ট পান, তার মানে আল্লাহ আপনাকে ভুলে যাননি, বরং তিনি আপনার হৃদয়ের দরজায় কড়া নাড়ছেন। কখনো কখনো আল্লাহ কষ্ট দেন যেন আপনি বলেন, হে আল্লাহ, আমি ফিরে এসেছি, আমি আপনাকেই চাই। আপনি হয়তো ভাবছেন আমি কি ভুল করেছি, কিন্তু অনেক সময় কষ্ট কোনো ভুলের ফল নয়, বরং এটি আল্লাহর পক্ষ থেকে আপনাকে পরিশুদ্ধ করার উপায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, যে মুমিনের উপর কষ্ট আসে, এমনকি একটি কাঁটাও যদি বিঁধে, তাতেও তার গুনাহ মাফ হয়। সুবহানাল্লাহ। অর্থাৎ প্রতিটি চোখের পানি বৃথা নয়, প্রতিটি ব্যথা, প্রতিটি কান্না হচ্ছে জান্নাতের পথের আলো। যখন আমরা সুখে থাকি তখন নামাজ ভুলে যাই, কোরআন থেকে দূরে সরে যাই, কিন্তু যখন কষ্ট আসে তখনই আমরা আল্লাহর নাম নেই, সিজদায় কান্না করি, দোয়া চাই। আল্লাহ তাআলা বলেন, আমি আমার বান্দার কাছাকাছি থাকি যখন সে আমাকে ডাকে। কষ্ট হচ্ছে সেই ডাক, ফিরে আসো, আমি এখানেই আছি, আমি তোমাকে ভুলিনি। এক ভাই বলেছিলেন, আমি নামাজ ভুলে গিয়েছিলাম, দোয়া করতাম না। তারপর একদিন আমার এক প্রিয় মানুষ চলে গেল চিরতরে। তখনই বুঝলাম আল্লাহ আমাকে ফিরিয়ে আনলেন কষ্টের মাধ্যমে। এই ঘটনাই আমাদের শেখায়, কষ্ট অনেক সময় এমন দরজা খুলে দেয় যা সুখের সময় দরজা খোলা যায় না। আল্লাহ কখনো কিছু নেন না বিনিময়ে কিছু না দিয়ে। আপনি যদি ধৈর্য ধরেন, বিশ্বাস রাখেন, তবে আল্লাহ আপনার জন্য রাখেন আরও সুন্দর কিছু, যা এখন বুঝতে পারছেন না, কিন্তু একদিন বুঝবেন এই কষ্টটাই আমাকে আল্লাহর কাছাকাছি এনেছিল। তাই পরের বার যখন কষ্ট আসবে, বলবেন না কেন এই কষ্ট আসলো, বরং বলুন হয়তো আল্লাহ আমাকে ডাকছেন। কষ্ট আসলে আল্লাহর শাস্তি নয়, বরং আল্লাহর ভালোবাসার রূপ। ধৈর্য ধরুন, আল্লাহর উপর ভরসা রাখুন, কারণ আপনার কষ্টই একদিন আপনার জান্নাতের টিকিট হবে ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, কেন ভালো মানুষ বেশি কষ্ট পায়? তৃতীয় পর্ব আসছে শীঘ্রই। সেই পর্যন্ত লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।